আর এই ইখলাস অর্জন করবার জন্য আল্লাহ মানুষকে আশরাফুল মখলুকাত বানিয়েছেন। তারপরে পরে এদেরকে দুটো শক্তি, দুটো প্রধান শক্তির উৎস আল্লাহ মানুষ জাতিকে দিয়েছেন। কি? এক নম্বর শোনেন, আল্লাহ এই মানুষ জাতি তথা আমাদিগকে আল্লাহ আকল বা বিবেক দিয়েছে। বোঝেন, কোনটা পায়খানা আর কোনটা দই চিনবার মতন ক্ষমতা আল্লাহ দিয়েছে আমাদেরকে, এই বিবেক বা আকল নামটাকে এটা মানুষকে দিয়েছে। আর এই গুণটা আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে রেখেছে। জোরে বলুন। তাহলে মানুষের কাছে একটা গুণ যেটাকে বলা হয় আকল বা বিবেক, এই গুণটা আল্লাহ ফেরেশতাদেরকে দিয়েছে। দ্বিতীয় নম্বর আরো একটা গুণ বা স্বভাব এই মানুষের ভেতরে আল্লাহ দিয়েছেন, যেটা হলো জন্তু জানোয়ারের মধ্যে আছে। কি সেটা? কি? নাফস বা রিপু যেটাকে বলা হয়। নাফস জন্তু জানোয়ারের মধ্যে আছে, আল্লাহ মানুষের মধ্যে দিয়েছে। আকল বা বিবেক ফেরেশতাদের মধ্যে আছে, আল্লাহ মানুষের ভেতরে দিয়েছে। দুটো স্বভাব কম্প্যাক্ট করে আল্লাহ আশরাফুল মখলুকাতের তকমা দিয়ে মানুষকে বললেন, যাও তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ বানালাম, বিশ্বাস করো এতটাই শ্রেষ্ঠ, এতটাই মর্যাদা আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। এই বিবেক এত মহৎ জিনিস, তুমি এই বিবেকের উপরে চলাফেরা করে এমন মর্যাদা লাভ করতে পারো যে আমি আল্লাহ তোমাদের মাকামকে ফেরেশতাদের থেকে উচ্চ বানিয়ে দিই। দ্বিতীয় নম্বরে আবার আল্লাহ ঘুরিয়ে বলছেন যে শোনো, আরো একটা তোমাদেরকে দিয়েছি যেটাকে বলা হয় রিপু বা আত্মা, নফস। এটা আবার এত কঠিন বা জঘন্য, জানো না যে এর দাসত্বে পড়ে গেছে বা এর গোলামি যে করতে পেরে গেছে সে আবার এতটাই নিচে নেমে গেছে, আল্লাহ তার সার্টিফিকেট দিচ্ছে কোরআন পাকে, উলাইকা কালানআম বালুহুম আদাল, এরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের থেকেও খারাপ। তাহলে দুটো জিনিসকে নিয়ে আমাদের চলাফেরা করতে হয়, খাসলাতে মালাইকা আর একটা হচ্ছে এদিকে জন্তু জানোয়ারের স্বভাব, দুটোকেই রয়েছে। এখন এই দুটোকে নিয়ে আপনি চলছেন, চলার সময় আপনাকে আল্লাহ বিবেচনা করবার মতন একটা সুন্দর ক্ষমতা দিয়েছে। কেতাবের মধ্যে এসেছে, আল্লাহ যখন সর্বপ্রথম এই আকল বা বিবেকটাকে যখন তৈরি করেছেন, সৃষ্টি করবার পরে আমার আল্লাহ পাক ওই আকলকে প্রশ্ন করছেন, বল আমি কে? আল্লাহ প্রশ্ন করছেন, বল আমি কে? ওই সময় জবাবে বলেছিল, আল্লাহ আন্তা রব্বি, আপনি আমার রব, আপনি আমার খালিক, আপনি আমার মালিক, আমি তো আপনারই মখলুক।
বিবেক উত্তর দিয়েছে। আল্লাহ যখন এই নাফস বা রিপুকে তৈরি করেছেন, তৈরি করবার পরে একই প্রশ্ন আবার তাকে করছে, এই বল আমি কে? আল্লাহ ঘুরিয়ে তাকে জবাব দিয়ে বলছেন, মানে নাফস তখন ঘুরিয়ে আল্লাহর প্রশ্নের উত্তর দিয়ে বলছে, আপনি আপনি আর আমি আমি। আচ্ছা, দুটো প্রশ্ন কেমন উত্তর হলো বলেন তো? দেখেন দুটো প্রশ্নের উত্তর কেমন। একটা হলো আকল, তাকে আল্লাহ প্রশ্ন করেছেন, জবাব দিয়েছে, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার খালেক সৃষ্টিকর্তা, আর আমি আপনারই মাখলুক। ঘুরিয়ে যখন রিপু বা নফসকে প্রশ্ন করছে, সে ঘুরিয়ে একটা উত্তর দিচ্ছে, আপনি আপনি আমি আমি। দুটো উত্তরের মধ্যে ডিফারেন্স পাচ্ছেন কিছু? পার্থক্য বোঝা যাচ্ছে? এই হলো দুটো উত্তর। আল্লাহ যখন দেখলো যে এর ভেতরে, এই নফসের ভেতরে যে নফসানিয়াতটা আছে, এটাকে মেটানোর কি উপায় হতে পারে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিলেন, মালাইকা এদিকে এসো, এক কাজ করো, একে এখান থেকে নিয়ে গিয়ে আগুনের মধ্যে ফেলে দাও, আগুনে ফেলে দাও। ফেরেশতারা নিয়ে গিয়ে আগুনের ভেতরে রেখে দিলেন। শোনেন
মুসলমান ভাইজানেরা আমার, এই সোনা মানিক বাপজিরা, আল্লাহ পাকের মালাইকারা ওইখান থেকে নিয়ে গিয়ে আগুনের মধ্যে যখন ফেলে দিয়েছেন, একদিন দুই দিন নয় গো, কেতাবের মধ্যে পাওয়া যায় 100 বৎসর ওই জায়গায় জ্বলন্ত আগুনে ফেলে রাখা হলো। 100 বৎসর অতিক্রম হয়ে যাবার পরে আবার আল্লাহ জাল্লে জালালুহু রহমানুর রহিম মালিক আমার ফেরেশতাদিগকে অর্ডার করলেন, আমার মালাইকারা যাও, চলে যাও, চলে যাও, ওখান থেকে বার করে নিয়ে এসো। আল্লাহ পাকের সামনে হাজিরা করা হলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনেতেও দাঁড়িয়ে প্রশ্ন করেছিলেন, বল আমি কে? যে প্রশ্ন আগে করেছিলেন একই প্রশ্ন 100 বৎসর পরে করলেন, তবে ফারাক হলো এতটাই, 100 বৎসর তাকে জ্বলন্ত আগুনের মধ্যে জ্বালাবার পরে আমার আল্লাহ পাক এই প্রশ্নটা করে দিলেন। ও মুসলমান ভাইয়ারা আমার, বিশ্বাস করুন কি জটিল আর কঠিন জিনিস। 100 বৎসর আগুনের মধ্যে পুড়বার পরেও ও ঘুরে এসে মালিকের জবাব দিয়ে বলেছিলেন, আপনি আপনি আর আমি হলাম আমি।
বুঝতে পারলেন?